আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এলাম খুবই মজাদার একটি রেসিপি নিয়ে। আজকে আমি ছোট বাইলা মাছ দিয়ে কাঁকরোল রান্না করব। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। চলুন দেখা যাক এই সুন্দর রেসিপিটা আমি কিভাবে রান্না করেছি। এখানে আমি কিছু মাছ নিয়েছি। এই মাছগুলোর নাম হচ্ছে বাইলা মাছ। এগুলো ছোট বাইলা মাছ, এগুলোকে বাটার মাছও বলা যায়। মাছগুলো কিন্তু অনেক মজাদার। আমি মাছগুলো একে একে কেটে নিচ্ছি। এই মাছগুলোতে কিন্তু তেমনটা কাটা নেই, ছোট হলেও মাছগুলোতে কাটা কম। মাছগুলো আমি কেটে নিয়েছি, এখন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। খুব ভালোভাবে আমি হলুদ আর লবণ দিয়ে মাছগুলো ধুয়ে নিয়েছি। এখন এই মাছের মধ্যে আমি আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ মরিচ গুঁড়া, একটু লবণ আর এক চামচ তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাছগুলো আমি মাখিয়ে একটি সাইডে দশ মিনিট রেখে দেব। এদিকে আমি দশ মিনিট পর চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম মাছগুলো ভেজে নেওয়ার জন্য একটু বেশি করে তেল। আমি এখন একে একে মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। এখন আমি পাঁচটা মাছ তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি এই মাছগুলো উল্টে পাল্টে হালকা বাদামি কালার করে এগুলো ভেজে নেব। মাছগুলো কিন্তু আস্তে আস্তে উল্টে নিতে হবে, কেননা এই মাছগুলো নরম, ভেঙে যেতে পারে। আমি মাছগুলো এখন ভেজে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। এভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব একই নিয়মের করে। এখন মাছগুলো বাকি মাছগুলো তেলের মধ্যে দিয়ে যে মরিচটা ছিল সেখানে আমি তিনটা কাঁকরোল লম্বা লম্বি করে কেটে এগুলো একটু মাখিয়ে রেখেছি। এদিকে মাছ বাকি মাছগুলো আমি ভেজে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন আমি একই তেলের মধ্যে কাঁকরোলগুলো একটু ভেজে নেব। এগুলো নেড়ে চেড়ে হালকা দুই মিনিট ধরে ভেজে নিলে হবে। এখন আমি কাঁকরোলগুলোও চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ভেজে নেওয়া শেষ। এখন একটি প্লেটে রেখে দিচ্ছি। মাছ আর কাঁকরোলটা আমি ভেজে নিয়েছি। এখন চুলায় তেলের মধ্যে এখানে বাকি যে তেলটা ছিল সেখানে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি তিন চারটা কাঁচামরিচ কুচি। এখন একটু লবণ দিয়ে পেঁয়াজ আর মরিচটা একটু নরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুই চামচ মরিচ গুঁড়া আর হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে এখন আমি এগুলো ভালোভাবে কিছুক্ষণ এভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। স্বাদ বাড়ার জন্য দিয়ে দিচ্ছি রাঁধুনি পাঁচমিশালি একটি মশলা। এই মশলা দিলে কি হবে, রান্নাটা খেতে কিন্তু অনেক মজাদার হবে, জাল লাগবে না। সামান্য একটু পানি দিয়ে এখন ঢাকনি দিয়ে ডেকে আবারও কিছুক্ষণ এভাবে কষিয়ে নেব। এ পর্যায়ে আমি মাছগুলো একে একে বসিয়ে দিলাম। মাঝখানে আমি কাঁকরোলগুলোও দিয়ে দিচ্ছি। এখন হালকা একটু পানি দিয়ে হাত দিয়ে ঘুরিয়ে নেড়ে দিতে হবে। তারপর আমি কিছু ধনেপাতা কুচি করে উপরে দিয়ে দিচ্ছি। এখন ঢাকনি দিয়ে ডেকে এভাবে রান্না করব প্রায় পাঁচ মিনিট। চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। এ পর্যায়ে রান্নাটা আমার প্রায় শেষ, তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার ছোট বাইলা মাছ দিয়ে কাঁকরোল রান্নার রেসিপি। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে।